আমরা আজকে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটি রচনা আমরা পড়েছি, সোনার তরী কবিতাটি। সেখানে আমরা কিছুটা রবীন্দ্রনাথ সম্পর্কে জেনেছি, এখানে আরও বিস্তারিত দেওয়া আছে, সেটা আমরা জানব। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। সেখানে আমরা শিখে সেখানে আমরা জেনেছিলাম মাত্র পনেরো বছর বয়সে তিনি বনফুলের কাব্য নামক কবিতা রচনা করেছেন। আর এখানে আমাদের আরও একটি তথ্য অ্যাড হয়েছে, সেটি হলো বারোশো চুরাশি বঙ্গাব্দে মাত্র ষোলো বছর বয়সে তিনি ভিখারিণী গল্প রচনার মাধ্যমে ছোট গল্প লিখে লেখক হিসেবে আত্মপ্রকাশ ঘটান। তার জীবনদশা ছিল চৌষট্টি বছর। এই চৌষট্টি বছরে তিনি বাংলা সাহিত্যের এমন কোনো অংশ নাই যেখানে তিনি হাত দেননি। গান, উপন্যাস, গল্প সব কিছুই তিনি লিখেছেন। তার রচিত পঁচানব্বইটি ছোট গল্প রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ ছোট গল্পের নাম হলো মুসলমানের গল্প। পারিবারিক জমিদারি তদারকির সূত্রে কুষ্টিয়ার শিলাইদহে বসবাসকালে রবীন্দ্রনাথ ছোট গল্প রচনার স্বর্ণযুগ। তিনি অনেক উপন্যাস রচনা করেছেন, চোখের বালি, গোরা, চতুরঙ্গ, ঘরে বাইরে, এগুলো তা অত্যন্ত আলোচিত রচনা। এই উপন্যাসগুলো বহুল পঠিত। চোখের বালি নামে সিনেমাও তৈরি হয়েছে, হয়তোবা আমরা অনেকেই তা দেখেছি। তার শেষ যে কবি সরি কবিতা না উপন্যাস, নামটা কবিতার মতো, যে শেষের কবিতা, এটা একটি উপন্যাস, কাব্যধর্মী উপন্যাস, এটি শেষ তিনি রচনা করেছেন। এই কালজয়ী লেখক উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতেই মৃত্যুবরণ করেন। এখন আমরা আলোচনায় আসি অপরিচিতা সম্পর্কে। কি এই অপরিচিতা? আমাদের কেনই বা এই ইন্টার লাইফে এই অপরিচিতাকে নিয়ে এত বেশি আলোচনা সমালোচনা? শুরুতেই এই জন্য আমাদেরকে জানতে হবে আসলে অপরিচিতার যারা চরিত্র ছিলেন তারা। এই ছোট গল্পের প্রধান চরিত্র হলো অনুপম। সে হলো আমাদের নায়ক। তার পিতা নাই, পিতা উকিল ছিল এককালে, পিতা মারা গেছে। তার মা তাকে একাই বড় করেছে। তার অভিভাবক বলতে তার মামা রয়েছে। এখন মামার কথা যখন আসলো, মামার পরিচয় পর্বটাও সেরে নেওয়া যাক। তিনি এই অনুপমের চেয়ে বড় জোর ছয় বছরের বড় হবে, কিন্তু সংসারের হাল ধরতে ধরতে তিনি মানে তাকে দেখলে মনে হয় তিনি অনেক বড়।
অনুপমের বন্ধুর পরিচয় এখানে দেওয়া আছে। বন্ধুর নাম হরিশ, সে আসর জমাতে অত্যন্ত পটু, কানপুরে চাকরি করে। এখন নায়ক সম্পর্কে আমরা জেনেছি, জানা দরকার নায়িকা সম্পর্কে। নায়িকা হলেন আমাদের কল্যাণী। কল্যাণী ডাক্তার শম্ভুনাথ সেনের মেয়ে। শম্ভুনাথ সেন কাম কানপুরে ডাক্তারি করেন। এককালে তাদের জমিদারি ছিল, কিন্তু বর্তমানে জমিদারির মানে বর্তমান বলতে ওই তৎকালীন সময়ে জমিদারির যে খরা মন্দা চলছিল, এ কারণে জমিদারি করা আর হয়ে ওঠেনি। তারা ভিটেমেটি ছেড়ে কানপুরে যেয়ে ডাক্তারিকে পেশা হিসেবে নিয়ে তারা বেঁচে আছে। এখানে আরও একটা পরিচয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো বিনুদা। বিনু দাদা হলো আমাদের নায়ক সাহেবের পিস্তুত দাদা। পিসি বলতে আমরা জানি ফুপু, অর্থাৎ আমার আমাদের পিতার যে বোন তাকে আমরা পিসি বলি। সেই পিসির ছেলে হলো বিনু দাদা, আমাদের অনুপমের পিসির ছেলে হলো বিনু দাদা। আমাদের পরিচয় পর্ব মোটামুটি হয়ে গেল। এখন যদি আমরা ছোট করে এই গল্পটা সারমর্ম বলার চেষ্টা করি, তাহলে আমরা বলতে পারি যে নায়ক অনুপম অত্যন্ত ভোলা ভালা কিসিমের লোক, পড়াশোনা বাদে আর কিছুই জীবনে করেনি, আত্মমর্যাদাও একটু কম বলেই মনে হয়। বাবা উকিল, মারা যাওয়ার পরে মায়ের কাছেই মানুষ হয়েছে। মূল অভিভাবক হলো মামা। তো নায়কের বয়স যখন সাতাশ বছর, একজন টকবগে যুবক, মনের ভিতর অবশ্যই কুকিল কু কু করে ডাকবে। কী জন্যে ডাকবে? সেটা হলো বিয়ের জন্য, প্রেম করার জন্য, একটা নারী সঙ্গীর জন্য। সেই উতলা মনকে আরও উতলা করে দেয় তার বন্ধু হরিশ, যে হরিশকে আমরা বলেছি যে কানপুরে চাকরি করে। সে এসে বলে যে মেয়ে যদি বলো তবে আছে, মানে এমনভাবে বলে যে আমাদের অনুপম সাহেব একেবারে গলে যায়। এমনিতেই মন উতলা, গলে যাওয়া স্বাভাবিক। এভাবেই নায়িকার নায়িকা কল্যাণীর পরিচয় হরিশ তুলে ধরে। মামার কাছে কথাটা বলতেই মামা রাজি হয়, কেননা কল্যাণীর পরিবার মামার ঠিক মনের মতো। মামা চায় যাতে মেয়ের পরিবারকে বাধা হুকাতে তামাক টানতে দিলেও কিছু বলবে না, কিন্তু যে আমরা যৌতুক বা পণ বলি, সেই যৌতুক দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্যও রাখবে না। এককালে ধনী ছিল, এককালে কল্যাণী পরিবার ধনী থাকলেও বর্তমানে অত ধন দৌলত নেই, কিন্তু কার্পণ্য করবে এমনটা মনে হয় না। তো বিয়ের কথাবার্তা আগাচ্ছে, তবে এখানেই ঝামেলা বাঁধে মামার। আমরা সচরাচর দেখে থাকি পাত্রপক্ষ দূরে গিয়ে পাত্রীপক্ষের বাড়ি থেকে বিয়ে করে তাকে নিয়ে আসে, কিন্তু মামার একটা ঝামেলা আছে, সেটা হলো মামা কখনো কলকাতার বাহিরে যায়নি। তাই মেয়েকে আশীর্বাদ করতেও মামা গেল না, মেয়েকে আশীর্বাদ করতে গেল অনুপমের পিস্তুত দাদা। সেই পিস্তুত দাদা, আমরা নামটা শুনেছি বিনুদা। সেই বিনু দাদা অত্যন্ত আটো স্বভাবের লোক, মানে কথা বলে কম।
আশীর্বাদ করে এসে, মানে আমরা যেটাকে বলি ভালো, সেটাকে বিনুদাদা বলে যে চলনসই, চলে, এরকম ব্যাপার। তো সেই লোক আশীর্বাদ করে এসে বলতেছে যে মন্দ নহে খাঁটি সোনা বটে। এই লাইনগুলো আমি কোট করেছি গল্প থেকেই, অর্থাৎ আমরা গল্পতেও এই লাইনগুলো আবারও পাবো। তো এই কথা শুনে তো অনুপম পোয়া বারো, মানে এমনিতেই সে সুন্দরী খুঁজছিল প্রেম টেম করার জন্য বা বিয়ে করার জন্য। তো সেই বিনু দাদার কথাতে মনে হচ্ছে না ঠিক আছে ভালোই হবে। তো মামা যেহেতু কলকাতার বাইরে যায় না, সেহেতু বিয়ের কাজের জন্য নায়িকা কল্যাণী এবং তার পিতা শম্ভুনাথকেই কলকাতায় আসতে হলো। বিয়ের দিন এগিয়ে আসলো। শম্ভুনাথ সেন বাড়ি ভাড়া কলকাতাতে নিল এবং বরযাত্রী সমেত অনুপম ও মামা বিয়ে বাড়িতে উপস্থিত হলো বিয়ের দিনে। বলে রাখা দরকার, ওই সময়ে পণ বা যৌতুক ছিল একটা খুবই প্রচলিত প্রথা। তো অনুপমের বিয়েতেও এরকম দেনা পাওনার ব্যাপার ছিল। শম্ভুনাথ বাবু যাতে মামাকে ঠকাতে না পারে এই জন্য মামা বাড়ির যে শ্যাকরা, শ্যাকরা বলতে আমরা বুঝি হলো সোনার, সেই সোনারকে সাথে নিয়ে গিয়েছিল সোনাগুলো পরীক্ষা করে দেখার জন্য। বিবাহের আগে কন্যার গায়ে থাকা যে সোনা গহনা মামা পরখ করতে চাইলে শম্ভুনাথ বাবু এতে আপত্তি করে, কেননা সে সোনা গহনা পরে পাত্রী বসে আছে, এখন আবার সেগুলো খুলে নিয়ে আসবে, এটা কেমন একটা দেখায়, তাদের একটা সম্মান বলে একটা জিনিস আছে। তো এ ব্যাপারে শম্ভুনাথ বাবু অনুপমকেও জিজ্ঞেস করে যে এরকমটা আমি করতে চাচ্ছি না, যে তুমি যদি কিছু বলো। তো অনুপম এ ব্যাপারে কিছুই বলে না। আমরা আগেই বলেছি আত্মমর্যাদা ছেলের একটু কম, সেরই সেটারই বহিঃপ্রকাশ এখানে পাওয়া যায়। কারণ সে সারা জীবন মায়ের আঁচলের নিচেই থেকেছে, কখনো সামনে যে কিছু বলার যে শক্তি সে কখনোই পায়নি। সত্যিকারের পুরুষ হলে আমি বলতো যে না, আমার স্ত্রীর গায়ে যে গহনা সেটা থাক, আপনারা পরে ওগুলো দেনা পাওনা দেখবেন, বা দেনা পাওনার ব্যাপার নিয়ে আমার কোনো ঝামেলা নাই, আমি দেনা পাওনা ঠিক করিও নি, আমি দেনা পাওনা করতেও চাই না। কিন্তু সে তো এরকম না, অনুপম সাহেব অত্যন্ত ওই মর্যাদাহীন একটা ছেলে। তো যাই হোক, শম্ভুনাথবাবু গহনা খুলে আনলেন এবং সেগুলো দেখালেন। সেগুলো পরখ করে সোনার বলল যে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সোনা। তবে অনুপমের এহেন আচরণে শম্ভুনাথবাবু খুব খুশি হলেন না। তিনি মেয়েকে এমন একজন আত্মমর্যাদাহীন ছেলের হাতে তুলে দিতে আর কি দ্বিধাবোধ করলেন এবং তাদেরকে অর্থাৎ বরযাত্রীদেরকে খাওয়াইয়া মানে তাদেরকে খাওয়ালেন এবং লাস্টে বললেন যে আপনাদের গাড়ি বলে দিই, আমি বিয়ে দিব না মেয়ের, এরকম একটা ব্যাপার। তো বিয়ে ভেঙে গেলে যা হওয়ার তাই হলো। বরযাত্রীরা সবাই ভাঙচুর করে, লাফালাফি করে সব কিছু একেবারে উলট পালট করে সেখান থেকে চলে আসলো। বলে রাখা ভালো যে অনুপম কল্যাণীকে দেখেনি, তবে কল্যাণী অনুপমের একটা ছবি দেখেছিল। সেই ছবি দেখাকে নিয়ে অনুপম অনেক কল্পনায় হারিয়ে যায়। অনুপম অনেক সময় ভাবে যে মেয়ে হয়তোবা তার ছবি দেখে মনে মনে ভালোবেসে ফেলেছে, তাকে অনেক মিস করছে, তার জন্য কান্না করছে। সেই কান্না সহ্য করতে না পেরে শম্ভুনাথবাবু একদিন চলে আসবে অনুপমের কাছে, হাত হাত জোর করে বলবে যে আমার মেয়েকে তুমি বিবাহ করে নাও। কিন্তু এগুলো সবই ছিল আমাদের অনুপম সাহেবের কল্পনা, বাস্তবে এসবের কিছুই হয়নি। তো এভাবে দিন যায়। কিছু বছর পরে অনুপম মাকে নিয়ে তীর্থে রওনা হয়। হিন্দুদের তীর্থে রওনা হওয়া খুব একটা প্রচলিত ঘটনা। সেই তীর্থেই তারা তীর্থের দিকেই তারা রওনা হয়। অনুপমের বিয়ে এখনো হয় নাই। ছেলে খুব বড় ছ্যাঁকা খেয়েছে বিয়ে হওয়ার আগে, মানে দেখার আগেই ছ্যাঁকা, কিছু করার নাই। তো ট্রেনে যাওয়ার সময় হঠাৎ একটা কণ্ঠ তার কানে আসে। কণ্ঠটা এরকম যে শিগগিরই চলে আয়, এই গাড়িতে জায়গা আছে। আমার কণ্ঠ যদিও বা ভালো না, সে মেয়ের কণ্ঠটা অনুপমের কানে বারবার বাজে এই লাইনটা আর কি, শিগগিরই চলে আয়, এই গাড়িতে জায়গা আছে। অনুপম মহাশয় কণ্ঠ শুনেই প্রেমে পড়ে যায়। মানে একটা উতলা মন, একটু আগুন পাইলেই আগুন ধরে যায়, এরকম একটা ব্যাপার। রঙিন চশমা, যেদিকে তাকায় সেদিকেই ভালো লাগে, ব্যাপারটা এইরকম। তো সারা রাত অনুপম সাহেব সেই কণ্ঠকে খোঁজে মনে মনে এবং বসে থেকে অপেক্ষা করে, কিন্তু আর পায় না সেই কণ্ঠের দেখা। তো পরের দিন সকালে ট্রেন বদলাতে হবে, একটা স্টেশনে যায় ট্রেন বদলে অন্য আর একটা ট্রেন ধরতে হবে, এরকম একটা ব্যাপার। তো অন্য ট্রেনটাতে কোনো বগিতে জায়গা আছে কিনা খুঁজতে খুঁজতে মানে একটা মেয়ে ওদেরকে হুট করে ডাক দেয়, সেকেন্ড ক্লাসের একটা বগি থেকে ডাক দেয়, বলে যে আপনারা আমাদের গাড়িতে আসুন না, এখানে জায়গা আছে। অনুপম আগের দিন রাতের সেই কণ্ঠ খুঁজে পায়, মানে এই কণ্ঠটা এই যে মেয়েটা ওদেরকে ডাক দিয়েছে সেটাই সেই আগের দিনের কণ্ঠের মেয়ে। অনুপম সাহেব তো একরকম একটা ঘোরের মধ্যে থেকেই উঠে গেছে সেই ট্রেনে, এতই ঘোরের মধ্যে ছিল যে ক্যামেরাটাও সে ফেলে যায়, সেই ক্যামেরাটা পড়ে থাকে সেই স্টেশনে। এরপর অনুপম সাহেব উঠার পরে ভালো করে খেয়াল করে দেখে যে সেই মেয়ের বয়স ষোলো থেকে সতেরো বছর, সাথে দুই তিনটে ছোট ছোট বাচ্চা আছে। বলে রাখা ভালো, বাচ্চাগুলো কিন্তু মেয়েটার না। তো সারা রাস্তায় সেই বাচ্চাদের সাথে নানা রকম দুষ্টুমি করতে করতেই সময় কাটায় মেয়েটি। আর মেয়েটির এমন বাচ্চামো দেখে অনুপম সাহেব সেই মেয়ের প্রেমে একেবারে হাবুডুবু খায়। মেয়েটির চানামুট খাওয়া দেখে চেয়ে খাওয়ার ইচ্ছা জাগে, কিন্তু সে চাইতে পারে না।
তো কিছুক্ষণ পরে স্টেশন মাস্টার বা এইরকম টাইপ কিছু লোক এসে অনুপমদের সেই বগি থেকে নামিয়ে দিতে চাইলে মেয়েটি বাধা দেয় এবং বলে যে বগিটি আগে থেকে বুক করা নেই, আপনারা মিথ্যা কথা কেন বলছেন, আমরা এই ট্রেন থেকে নামবো না, আমরা এই ট্রেনেই যাব। সেই মেয়েটির বাচ্চামো দেখে অনুপম সাহেবের যে মা, সেও মেয়েটিকে পছন্দ করে ফেলে, কিন্তু ব্যাপারটা তখন জানা যায় না। জানা যায় যখন মেয়েটি নামতে যায় কানপুর স্টেশনে এসে। কানপুর স্টেশনে নামার সময় অনুপমের মা মেয়েটিকে নাম জিজ্ঞেস করলে মেয়েটি বলে নাম হলো তার কল্যাণী। এরপর জিজ্ঞেস করে যে বাবার নাম কি, মেয়েটি বলে বাবা এখানকার ডাক্তার, নাম শম্ভুনাথ সেন। শুনে তো আমাদের অনুপম সাহেব এবং মা দুজনেরই মানে হুঁশ উড়ে যায় যে বলে কি, এর সাথেই তো বিয়ে ঠিক হয়েছিল, এর সাথেই তো বিয়েটা ভেঙে গেল, আমি আজ বিয়ে হওয়ার আগেই বিধবা। অনুপম সাহেব আর কি, সরি বিধবা বলে না কি বলে, যাই হোক হবে কিছু একটা। তো এবার আর আমাদের অনুপম সাহেব নিজেকে দাবিয়ে রাখতে পারে না। কল্যাণীর প্রেমে সে মাতৃ আজ্ঞা, মামার নিষেধ সব কিছু ঠেলে চলে যায় কল্যাণীর কাছে। কল্যাণী রাজি হয় না, কেননা সেও ব্রত নিয়েছিল যে সে নারী শিক্ষায় আর মাধ্যমে জীবনটা পার করবে। তবে হ্যাঁ, কল্যাণীর প্রেমে পড়েই মায়ের আঁচল থেকে আমাদের অনুপম সাহেব বেরিয়েছিল এবং প্রকৃত পুরুষের মতো কাজ করেছিল। আর এর মাধ্যমেই কল্যাণীর মনেও খানিকটা জায়গা পেয়েছে। যদিও বা বিয়েটা আর হয়ে ওঠেনি, তবুও জায়গাটা তো আছে। তো এই ছিল আমাদের ছোট্ট করে ব্যাখ্যা। এবার আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন নিয়ে যদি আলোচনা করি তাহলে বলা যায়, প্রথম দিকে একটা লাইন আছে আমাদের যে সুন্দর চেহারা লইয়া পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করিয়া, যাই হোক বিদ্রুপ করিয়া সুযোগে, এটা এই যে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা। শিমুল ফুল এবং মাকাল ফল দেখতে খুব সুন্দর হলেও এরা প্রকৃতপক্ষে কোনো কাজের না। মাকাল ফল বাইরে খুব সুন্দর হলেও খেতে অত্যন্ত বাজে। এই জন্য এই দুটো ফুল এবং ফলের সহিত তুলনা করে অনুপমকে মাস্টার মশাই বা পণ্ডিতেরা অপমান করতে একরকম। তো এরপরে আরেকটা যে লাইন আছে এখানেই, যে অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি। অন্নপূর্ণা বলতে আমাদের মূলত দুর্গা মাতা, যে দুর্গা মাতাকে বোঝানো হয়, হিন্দুদের যে দুর্গা, সে দুর্গাকে বোঝানো হয়। আর গজানন বলতে এই যে আমাদের হাতির মতো মাথা যেই দেবতা, আমি নামটা গণেশ, সরি তার নাম হলো গণেশ। সেই গণেশের ছোট ভাইয়ের মতোই মনে হয় এই অনুপমকে, কেননা সে মায়ের কোলেই থেকেছে, মায়ের আঁচলের তলেই সারা জীবন থেকেছে। এই জন্য লেখক বলতেছে যে অন্নপূর্ণার কোণে কোলে গজাননের ছোট ভাইটি। তো এরপরে যদি আমরা কিছু লাইন দেখার চেষ্টা করি, যে মন্দ নহে খাঁটি সোনা বটে, সরি এটা আমরা ইয়া করেছি যে কই গেল, সরি পরের পেজে আছে যে মন্দ নহে খাঁটি সোনা বটে। এ কথাটা আমরা আগেও ব্যাখ্যা করেছি যে খুব আটো স্বভাবের লোক ছিল। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ লাইন যেটা আমাদের জানা দরকার, যে আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নেই। প্রজাপতি হলো বিয়ের দেবতা আর পঞ্চশর মদন দেবের ব্যবহৃত বাণ। সেই কোন বাণ? আমরা ওই যে অনেক সময় দেখি হার্টের মধ্যে একটা তীর চলে গেছে, সেই তীরটা হলো সেই মদন দেবের প্রেমের বাণ। আর প্রজাপতি হলো বিয়ের দেবতা, অর্থাৎ সেই প্রেমের বাণ যেমন একজনকে ছেদ করলে সেই পুরাণ অনুযায়ী বলা যায় যে প্রেমের বাণ যদি কাউকে ছেদ করে সে প্রেমে পড়বেই। এখানে এটাই বোঝানো হয়েছে যে প্রজাপতির সঙ্গে সেই পঞ্চশরের কোনোই বিরোধ নেই, যে আমার যে বিয়ে হবে যার সাথে ওর সাথে প্রেম হওয়ার যে সম্ভাবনা তার কোনোই সমস্যা নেই, কোনোই বিরোধ নেই, হবেই। এরপরে আমরা যদি আরেক আরেকটা লাইন নিয়ে, আরেকটা অংশ নিয়ে, লাইন বললে ভুল হবে, যে ম মকর মুখ মোটা বালাখানে একটু চাপ দিয়ে দেখলেই বাঁকিয়ে যায়, অর্থাৎ এগুলো খাঁটি সোনা। আর সেখান থেকে একজোড়া ইয়ারিং শম্ভুনাথবাবু বের করে দিয়ে বলেন, এইটা একবার পরখ করুন। এইটা সেই যে সোনার নিয়ে গিয়েছিল মামা, সেই সোনার পরখ করে দেখে যে এটা বিলাতি মাল, এতে সমান সোনার পরিমাণ অতি সামান্য। মূলত এই ইয়ারিং যেটা ছিল এটা দিয়েই বিনুদাদা কল্যাণীকে আশীর্বাদ করে এসেছিল, বিলাতি মাল, সোনার ভাগটা একটু কমই আছে। এ বাদে আরও যে দাগানো লাইনগুলো আছে যেগুলো জানা দরকার, ওগুলোর আমি ছবি তুলে দিয়ে দেব, সমস্যা নেই। এরপর যদি আমরা এই যে শব্দার্থগুলো আমাদেরকে পড়তে হবে, বই দেখে তোমরা অবশ্যই শব্দার্থগুলো পড়ে নিবা, শব্দার্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে খ দুই মার্কের যে প্রশ্ন সেটা আসে অনেক সময়, অনেক লাইনের ব্যাখ্যা করতে দেয়, অনেক কিছু আমি ব্যাখ্যা করে দিয়েছি, তবুও একটু পড়বা। এরপর যদি আমরা পাঠ পরিচিতি একটু দেখি, তাহলে কয়েকটা জিনিস আমাদের জানতে হবে যে অপরিচিতা প্রথম প্রকাশিত হয় প্রমোদ চৌধুরী সম্পাদিত মাসিক সবুজ পত্র পত্রিকার তেরোশো একুশ বঙ্গাব্দে, অর্থাৎ উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের কার্তিক সংখ্যায়। এটি প্রথম গ্রন্থভুক্ত হয় রবীন্দ্র রবীন্দ্র গল্পের সংকলন গপ্ত সরি গল্প সপ্তক এবং পরে গল্পগুচ্ছ তৃতীয় খণ্ডে। আর এরপরে যে ব্যাখ্যাগুলো আছে এগুলো আমরা অনেকটাই পড়েছি, তাও একবার রিডিং তোমরা পড়ে নিবে। এই ছিল মূলত আমাদের অপরিচিতা। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।